আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু সংসারকে ভীষণ ভালোবাসি, আর এই ভালোবাসা থেকেই সংসারে প্রচুর প্রচুর কাজ কিন্তু আমরা করে ফেলতে পারি। মানে এলো মেলো থেকে একদম ছন্ন বিচ্ছন্ন ঘরকেও কিন্তু মুহূর্তের মধ্যেই আমরা পারি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ঘর সাজানোর জন্য আমি কিন্তু তিনটে মানে আমার পছন্দের জিনিস আমি নিয়েছি। তো তোমরা বন্ধুরা মিস না করে আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, দিয়ে আটা মেখে রেখেছি, সবজি বানিয়েছি, কিছুই শেয়ার করিনি। রুটি বানাতে যাব তখন মাছআলা হাঁক দিয়েছে মৌরলা মাছ। তো এই মাছটা খেতে তো আমরা প্রত্যেকেই ভালোবাসি। আর ডক্টর আমাকে বলেছিল ছোটো মাছ মানে খেতে, ছোটো মাছ তো আনাই হয় না কাটার ভয়ে। তো যাই হোক, বাড়ি থেকে আমি মাঝে মাঝে রাখি আর সেটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করি। এখানে বলে দিচ্ছি 300 গ্রাম মৌরলা মাছ নিয়েছে 100 টাকা। তো আজকে কিন্তু খাবো না এই মাছটা, কালকে যদি কাল না পাই সেজন্যই কিন্তু আজকে নিয়ে নিয়েছি। কারণ অনেক দিন আমি খেয়াল করেছি যে কাল নেব, ঠিক আছে আজকে নেইনি, কাল আসলে আবার নেব, কিন্তু কাল আর কিন্তু পাই না সেই মাছটা, তো সেই জন্য নিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, ছোটোবেলা থেকে কিন্তু আমি রুটি খেতে একদমই ভালোবাসতাম না। একটা রুটি খেতে বললে আমার কিন্তু খুব দুঃখ হতো। ভাত খেতে ভীষণ ভালোবাসি, ছোটোবেলা থেকে ভাত খাইয়ে অভ্যাস করিয়েছে মা, তো সেই অভ্যাসটা রয়ে গেছে এখনও পর্যন্ত। তবে এখন কিন্তু সকালে ভাত খেতে ভীষণ ভয় পাই। রুটিটা আমি খাই বাধ্য হয়ে, তবে ইদানিং কিন্তু সেই রুটিটাও আমি বাদ দিচ্ছি, কারণ আমাকে রুটি খেতে বারণ করছে, মানে আটা থেকে আর ময়দা থেকে আমার কিন্তু যে অ্যালার্জি সেটা ধরা পড়েছে, তো সেই কারণেই আর কি আমি বাদ দিচ্ছি। তবে পুরোপুরি বাদ আমি দিতে পারছি না। তোমাদের সাথে আগেও আমি বলেছি যে কুমড়ো সবজি হলে আমি ভীষণ ভালোবাসি রুটি দিয়ে খেতে। তো আমি কি করলাম বলো তো, লোভটা সামলাতে না পেরে খেয়ে নিয়েছি। আগে তো যেমন লোভ সামলাতে না পেরে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম যে আলুর পরোটা বানিয়েছিলাম সেদিন। আর এই দেখো গরম গরম রসগোল্লা মাইক্রোওভেন থেকে বার করে দিলাম, আমার হাজব্যান্ড খেলো, আমরা কিন্তু কেউ খেলাম না। আর এই বেলে মাছটা আজকে রান্না করব। তো আগের দিনকে বেলে মাছ এনেছিলাম দিদির জন্যই, কিন্তু শোল মাছ জ্যান্ত মাছ তো দিদিরা ওখানে পায় না, কিন্তু দিদি না আবার অত বেশি খেতে পারে না। দিদি বললো যে কোনো একটা মাছ কর, আর মানে একটু ঝোল টাইপের কর, তো যেটা দিয়ে সবার খাওয়া হয়ে যাবে। তো এই মাছটার তো ঝোল হয় না, সেই কারণেই কিন্তু ওই শোল মাছটাই রান্না করেছিলাম। আর দিদি কিন্তু ভীষণ ভালো খেয়েছিল ওই যে শোল মাছটা যে আলু আর ব্রোকলি দিয়ে করেছিলাম। আর আমাকে ঝর্ণাও জিজ্ঞাসা করেছিল কেমন হয় খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, মানে যারা সবজি দিয়ে মাছ খেতে ভালোবাসো তাদের ভালো লাগবে। ব্রোকলির টেস্ট কিন্তু একটুখানি অন্যরকম হয়। ওখানে মেথি শাক আমি বসিয়েছি। আর এটা কি বলতো, ছোটো ছোটো মানে টুকরো করে মাছ কাটা হয়েছে, ওই যে 1.5 কিলো ওজনের মাছটা কেনা হয়েছিল না ওখান থেকে। তো মা ওই মাছটা দিয়ে দেখো রান্না করেছে বেগুন দিয়ে, ওটা দারুণ হয় খেতে। আর আমি বানিয়েছি বেলে মাছ আর শাক। তো আর এই দেখো মা এটা করেছে পরে আমি আবার অ্যাড করলাম, এটা ছিল মানের চোখা, দারুণ লাগে খেতে বন্ধুরা।
আর এই দেখো, আমার একটা মানে স্বাদ পূরণ বলতে পারো। প্রথমে কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে এই প্ল্যানটা চেঞ্জ হলো আমার হাজব্যান্ড আর আমার। আমি মানে দোকানে গিয়েছিলাম দেখতে, তবে আমি কিন্তু এটা দেখতেও পাইনি জানো তো। আমার হাজব্যান্ড দেখেছে, দেখে বলছে খুব সুন্দর। আমি বললাম হ্যাঁ, যদি পসিবল হয় তাহলে তুমি নাও ওটা, আর না হলে থাক, পরের বার যখন আসবে তখন তুমি নিও। কিন্তু জানো তো বাড়িতে এসে বলেছে আমাকে, মানে আমি তো খুব খুশি হয়ে গেছি, বলছে যে না, আমার বউয়ের যখন পছন্দ আমাকে ওটা নিতেই হবে। আর বন্ধুরা তার সাথে দেখো এইখানে একটা কিন্তু আমি রিমোট কন্ট্রোল যে ফ্যান হয় না, সেই ফ্যানগুলো কিন্তু একটা নেওয়া হয়েছে। মানে এই দুটো জিনিস কিন্তু নিয়ে এসেছি। তোমরা দেখেছিলে না বক্সে করে কী এনেছি সেটা। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আর তোমাদের সামনে আমি আসিনি। এবার সন্ধেবেলা যাচ্ছি আর একটা জিনিস আনতে, ওটাও দরকার, তবে ঘরে একটা ছিল সেটা আমি বিক্রি করে দিয়েছি। যাই হোক, তো আর একটা জিনিস নিয়ে আসি, কারণ ওই জিনিসটা ছাড়া না ঘর কীরকম যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে, মানে ফাঁকা না মানে গুছিয়ে রাখা যাচ্ছে না। তো বলো তো বন্ধুরা কী নিতে এসছি, তোমরা কি বুঝতে পারছো? আমি তোমাদেরকে এক্ষুনি দেখাবো যে কী নিতে এসছি। ভীষণই দরকারি একটা জিনিস, তবে তার জন্য কিন্তু অনেক বেশি মানে টাকা আমরা খরচ করতে একদমই চাইছি না, তো সেই কারণেই কিন্তু এই জিনিসটা নেওয়া। বুঝতে পেরে গেছো? তো ঘরে চলো, তোমাদেরকে দেখাচ্ছি খুব ভালোভাবে জিনিসটাকে। এই দেখো, বেশ বড় সড়ো আছে জানো তো, কিন্তু তবে রাখার কোনো জায়গায় কিন্তু ঠিক করা নেই যে কোথায় রাখবো। খুব ভালো মানের একটা স্টিল কিন্তু এটা, এটার দাম একটু বেশি নর্মালি যে মানে জিনিসগুলো পাওয়া যায় তার চাইতে বেশি। তো আমার পছন্দ হয়েছিল অন্য মডেল, সেগুলো ভীষণই হালকা আর খুব একটা কিন্তু ভালো কোয়ালিটির ছিল না, সেই কারণে কিন্তু নেইনি ওটা। তো যাই হোক বন্ধুরা দেখো জিনিস আনার সাথে সাথে যত্ন, কারণ এর মধ্যে প্রচুর ধুলো লেগে আছে জামা কাপড় রাখার আগে ওটাকে কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালোভাবে পরিষ্কার করছে। এক এক করে মানে আমার সমস্ত ঘর কিন্তু সাজিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড। তো এটারই কমই ছিল, মানে একদম মানে এটা হলে পূর্ণ পেল, আর কিন্তু কোনো জিনিস কিনবো না বন্ধুরা। আর কোথায় রাখবো একদম কিন্তু মানে এখনও বলতে পারছি না, ঠিক নেই। আর এই দেখো বন্ধুরা, সন্ধেবেলা তোমাদেরকে একবার জ্বালিয়ে দেখাচ্ছি কেমন লাগছে, একবার বলো আমার এই ঝাড়টা। কিউট, মানে একদম বড়ও নয়, মানে আমার ঘরের জন্য একদম পারফেক্ট। আমার তো ভীষণ ভীষণ পছন্দের। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এই ছোট্ট ঝাড়টা আমার ঠাকুরের জন্য, মানে স্বয়ং ভগবানদের জন্য আমি ওখানে লাগিয়েছি। আর এই দেখো ফ্যানটা, এটা হচ্ছে ব্লুর ওপরে হোয়াইট ওর নিচের পোর্শনটা। তবে আমার ভাল লাগে না জানো তো এই ফ্যানগুলো দেখতে, কি সরু সরু ব্লেডগুলো না, একটু চওড়া ব্লেড কিন্তু আমার বেশি পছন্দ হয়। তবে খাটটা যেহেতু এই পাশে ঘুরিয়ে দিয়েছে না, ওখানে সুইচ বোর্ডটা নেই।
বেড সুইচ তো পাল্টে গেছে বলে এই ফ্যানটা নিলাম, যাতে মানে শুয়ে শুয়ে রিমোট দিয়ে চালাতে পারি। তো এই ছিল বন্ধুরা তিনটে জিনিস। তারপর কিন্তু আর তোমাদের সামনে আসেনি। পরদিন সকালবেলা, শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর সকাল থেকে কিন্তু একদম উঠে পড়ে লেগে যাবো বন্ধুরা কাজে। তো তোমরা আমার সাথেই থাকো, আমি কিন্তু এই যে সকাল থেকে কাজ শুরু করলাম আর কাজ দিয়েই কিন্তু আজকে শেষ করব। আর বন্ধুরা আজকে তো মা চলে যাবে জানো তো, তো সেজন্য মাকে একটুখানি পরোটা খাওয়াই। আমাদের বাড়িতে পরোটা বেশি ভালোবাসে আমার হাজব্যান্ডই খেতে, তো ওর জন্যই আমি পরোটা বানাচ্ছি, তার সাথে মাও ভীষণ ভালোবাসে খেতে। তো সকালবেলা ময়দা দিয়ে বানাচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো রকম আটা দিইনি, কারণ ময়দার পরোটা আমাদের বাড়ির লোকরা বেশি ভালোবাসে, আটা মেশালে কিন্তু একদমই ভালোবাসে না। এটা হচ্ছে ঘি, তো ঘিয়ের মধ্যেই কিন্তু সুজি মানে বানাবো বলে দেখো একটুখানি কাজু আর একটুখানি আমি কিশমিশও কিন্তু ভেজে নিচ্ছি। আর তোমাদের ব্লগের শুরুতেই বলেছি যে আমি তো রুটি খেতে একদমই পছন্দ করতাম না। আর আমার শ্বশুরবাড়িতে জানো তো ওরা সকালবেলা কিন্তু রুটি খায় না, ওরা খায় রাতের বেলা। আর আমরা তো সকালবেলা রুটি খাই, এবার রাতেরবেলা রুটি খাওয়া আমার অভ্যাস নেই। তো আমাকে কিন্তু বিয়ের পরপর আমার শ্বশুরমশাই মজা করে বলতেন যে তোমাকে রুটি খেতে হবে, আমাদের বাড়িতে কিন্তু তোমাকে ভাত দেওয়া হবে না। আমার তো ভীষণ চিন্তা, মানে আমি চিন্তায় পড়ে গেছিলাম যে আমি কী করে, রুটি তো আমি একবারও খেতে পারি না, সেখানে আমি রাতেরবেলা রুটি খেলে তো আমার মানে ঘুমই আসবে না। তখন বলছে না তোমাকে খেতেই হবে। যাই হোক বিয়ের পর যখন গিয়েছি তখন সবাই কিন্তু জানো তো রুটি খেত আর আমি ভাত খেতাম। আমার জন্য শাশুড়ি মা দুপুরবেলা যে ভাত সেখান থেকে বাঁচিয়ে রাখতো, সেই ভাতটা মানে আমি হ্যাংলা বুড়ির মতন সেই ভাত খেতাম। সবাই রুটি খেত দেখেও কিন্তু আমি রুটি খাওয়া একদমই শিখিনি। এই রুটি খাওয়া যেন কবে থেকে শিখেছি? আমি শিখেছি রুটি খাওয়া এই বাড়িতে আসার পর। তাও বলতে পারো মেয়ে যখন ক্লাস 3-তে উঠলো সেই তবে থেকে আমি রুটি খাই, তার আগে পর্যন্ত কিন্তু সকালবেলা আমি ভাত খেতাম। দেখো নলেন গুড় দিয়ে মানে ওই যে পাটালি গুড় দিয়ে বানিয়েছি সুজি। আর এই দেখো আজকে আমি মরে যাব মনে হচ্ছে, মানে খেতে গিয়ে ভীষণ ভয় পাই আমি। কিন্তু দুটো পরোটা আর সুজি নিয়েই নিয়েছি, আর মানে বলেছি এই বছরের জন্য এই লাস্ট, আর কিন্তু আমি মানে মিষ্টি জিনিস এইভাবে খাবো না। তবে দারুণ খেয়েছি পরোটা দিয়ে, ওরকম একটু বেশি করে জানো তো আমুল দুধ দিয়েছি, তার মধ্যে তো গরুর দুধ দিয়েছি, মানে দুটো দিয়ে বানিয়েছি না, দারুণ হয়েছে খেতে সুজি। এইভাবে বানাবে দুটো দুধ দিয়ে তোমরা দেখবে দারুণ লাগে খেতে। আর এই যে পোস্ত, আমি তো তোমাদেরকে বলি আমার পোস্তর বাটি কিনতে মনে থাকে না, তারপরে অনেকেই আমাকে বলেছ, আমি জানো তো একবার চেষ্টা আবারও করেছিলাম কিন্তু আমার না হয়নি। আমার মনে হয় আমি কারো হাতে করে শিখবো যে পোস্ত কীভাবে করে, মানে সে আমাকে হাতে ধরে শিখিয়ে দেবে, আমি কিন্তু পারিনি জানো তো। দেখো বেটেই নিয়ে এর জন্য অল্প একটু পোস্ত তো, তো অনেকেই বলেছে অল্প পোস্তও নাকি হয়, কিন্তু আমার দ্বারা হয়নি।
সবাই তো সব কিছু পারে না, আমি এটাই মেনে নিলাম যে আমার দ্বারা মনে হয় এটা আর হবে না, মানে আমি পারবো না। আর ওই যে মাছের মাথাটা বেঁচেছিলো ওটা দিয়ে ব্রোকলির একটা সবজি বানিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড তো পছন্দ করে না, এই জন্য কিন্তু মাছের মাথাটা আমি ভাঙলাম না। আর কাল আমাকে ডালিয়া কমেন্টস করেছে যে কাকিমা কেমন আছো? আমি তো ভালো আছি ডালিয়া, তুমি কেমন আছো? সেই যে তোমার হাজব্যান্ড এসছে তারপরে আর আমার খবর নাওনি। আমি তোমাকে কিন্তু খুঁজেছি, আমি খবর নিয়েছি ব্লগে, হয়তো তুমি সেই ব্লগটা আমার দেখোনি। যাই হোক, তুমি কেমন আছো আর তোমার কীভাবে কাটছে দিন তোমার হাজব্যান্ডের সাথে, পারলে কিন্তু তুমি আমাকে কমেন্টস করে জানিও। আর ওদিকে আমাকে অর্পিতা, ও আমাকে কমেন্টস করেছে যে আমি ওর কমেন্টসের নাকি রিপ্লাই দিই না। তো প্রথমে বলি, আমি রিপ্লাই সাথে সাথে দিয়ে দিই। হয়তো তুমি বলছো যে আমি ব্লগে বলিনি, হ্যাঁ ব্লগে হয়তো এর আগে একবার বলেছিলাম তোমার নাম। যাই হোক, আমি আর একবার বলছি, এই অর্পিতার বাড়ি হচ্ছে কল্যাণী, মানে আমার বাড়ি থেকে খুব একটা কিন্তু বেশি দূর নয়। তো অর্পিতা, তুমি কেমন আছো আর তোমার পুচকু ছেলেই কেমন আছে তুমি জানিও। আমি শুনেছিলাম যে ও অসুস্থ, ঠান্ডার ওর একটা সমস্যা আছে, তো কেমন আছে জানিও, আর ভালো থেকো, অনেক ভালোবাসা তোমাকে রইল। ওদিকে পায়েল অনন্যা কি হলো জানি না, ওদের দুজনার খবর একসাথে নেই। ওদিকে অনন্যা আর পায়েল দুজনা একসাথে কিন্তু আমার সাথে কথা বলছে না, হয়তো আমার ভিডিও দেখছেও না। যাই হোক, যদি দেখে থাকো, যদি মিস করো তাহলে আমাকে কমেন্টস করো, আর মিস না করলে আমি বুঝতেই পারবো যে আমাকে কমেন্টস তোমরা করো মানে করছো না। আর মধুমিতাও দুদিন করেনি, তারপর আমায় করেছে, কারণ মধুমিতার কমেন্টস আমি ভীষণ মিস করি। তো তোমাদের প্রত্যেকের কমেন্টসই আমি ভীষণ কিন্তু মিস করি, তোমরা যারা যারা আমার সাথে কথা বলো বিশেষ করে, যেমন ওখানে স্মৃতি আছে, স্মৃতিও কিন্তু আমাকে খুব ভালো ভালো কমেন্টস করে, ভীষণ ভালো লাগে। আর এদিকে লিপিকা আমার নতুন বন্ধু হয়েছে, ও কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, কোথায় থাকে কি করছে, তিথি যেমন জানায় ওর মোবাইলে ডিস্টার্ব হয়েছে, ও এখন আমার সাথে কথা বলতে পারছে না, মানে একটা নতুন মোবাইল কিনবে। এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে যে তোমরা কখন কি পরিস্থিতিতে থাকো সেটাও আমার সাথে অল্প অল্প করে শেয়ার করো, এটাও কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। আর বন্ধুরা দেখো, এবার আসলাম এই বেসিংটা পরিষ্কার করতে। এটা না অনেক দেরি দেরিতে আমার পরিষ্কার হচ্ছে, খুব একটা সময় পাচ্ছি না। আর প্রথমে বলি তোমাদেরকে, ভেবেছিলাম যে শীতটা একটু পড়লে বেশ ঠান্ডার মধ্যে তো অনেক কাজ করা যায়, তাহলে আমি অনেক তোমাদের সাথে কাজগুলো শেয়ার করব। কিন্তু এত শীত, এত ঠান্ডা পড়েছে এবছর যে এত শীতে কিন্তু কোনো কাজই আমি মানে ঠিক করে করতে পারছি না। আমি কেন, কেউই হয়তো করতে পারেনি, তাই ভালো করে কিন্তু ব্লগ আমি বানাতেও পারিনি। তার মধ্যে বাড়িতে লোকজন সমস্ত কিন্তু গ্যাদারিং হয়ে গেছে, আমার কাজ একদম জমে গেছে প্রচুর।
তবে দু একদিনের মধ্যেই কিন্তু তোমাদের সাথে আমি প্রচুর প্রচুর কাজ নিয়ে চলে আসব। এত কাজ বেড়েও গেছে আমার বাড়ির, জানো তো, নিচের পোর্শনটাকে নতুন করে করাতে কাজ কিন্তু ওখানে অনেক বেড়ে গেছে। আর ওই কাজগুলো আমাকে করতেই হবে, কোনো দেখানো নয়, কারণ আমি আর বাড়িকে কিন্তু নোংরা করতে দেবো না। তো চকচক করে রাখার জন্য আমাকে আরও অনেক অনেক কিন্তু পরিশ্রম করতে হবে। তবে তার জন্য কিন্তু আমাকে আগে সুস্থ থাকতে হবে, হেলদি খাবার খেতে হবে, এই সমস্তগুলো কিন্তু আমাকে করতে হবে। আর বন্ধুরা, ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে তো নিজের বাড়িটাকে সাজিয়েছি আমি, সেগুলোকে যদি যত্নে না রাখি বলো, সেগুলো কি দেখতে আর ভালো লাগবে? সেই জন্যই কিন্তু আমার কাজ অনেক বেড়ে গেছে। আর বন্ধুরা দেখো কীভাবে পরিষ্কার করে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কথা বললাম, কাল থেকে আজ দুপুর পর্যন্ত সবটাই শেয়ার করলাম। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা।